মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়ে মারা যান ৮ বছরের শিশু আছিয়া। জানিয়ে দেশ জুড়ে তখন তোলপাড় শুরু হয়। ধর্ষকের বিচারের দাবিতে আন্দোলনে নামে আপামর জনতা। গ্রেপ্তার হয় অভিযুক্তরা, শুরু হয় আইনি কার্যক্রম। এবার এই মামলার অভিযোগ গঠন করে বিচার কাজ শুরু করেছেন আদালত। কিন্তু মামলার প্রধান আসামি হি'টু শেখ ১৬৪ ধারায় ধর্ষণের দায় স্বীকার করলেও অভিযোগ গঠনের সময় নিজেকে নির্দোষ দাবি করেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। সম্মানিত ভিউয়ার্স, হি'টু শেখকে আদালতে তোলা হয়। আদালতে তোলার পরে হি'টু শেখ জবানবন্দিতে বললেন তিনি নিজেকে নির্দোষ দাবি করলেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, সে ভিডিওটা দেখে আপনারা অবাক হবেন। হি'টু শেখের সাথে যারা যারা এই কাজে জড়িত ছিল সবাইকে আদালতে তোলা হয়েছে। তারা এখনো দাবি জানাচ্ছে তারা এমন কাজ করতে পারে নাই, তারা নির্দোষ দাবি জানাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, মাগুরার ঘটনা কি তাহলে কি নতুন কোনো মোড় নিচ্ছে কিনা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হি'টু শেখ যে কথাগুলো বললেন সেই কথাগুলো আদৌ কি সত্য কিনা, নাকি বাঁচার জন্য সে এরকম মিথ্যা অভিনয় করছে। সম্মানিত ভিউয়ার্স, আর দেরি না করে তো মূল ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
তবে কি ঘুরে যাচ্ছে ঘটনার মোড়? এ নিয়ে কি বলছেন আইনজীবীরা, জানাচ্ছেন এসআই রাজ।
মাগুরায় বহুল আলোচিত সেই ৮ বছরের শিশু আছিয়া খাতুনের ধর্ষণ ও হত্যা মামলার ৪ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। এর মাধ্যমে এই মামলার বিচার কাজ শুরু হলো। একই সঙ্গে আগামী ২৭ এপ্রিল মামলার পরবর্তী শুনানি ও সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হয়েছে। বুধবার সকালে মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসানের আদালতে মামলার অভিযোগ গঠনের শুনানি হয়। এদিন চার্জশিটভুক্ত আসামি শিশুটির বোনের শ্বশুর, শাশুড়ি, বোনের স্বামী ও ভাসুরের উপস্থিতিতে অভিযোগ গঠনের শুনানি শুরু হয়। এ সময় উপস্থিত ছিলেন মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটর আইনজীবী মনিরুল ইসলাম মুকুল সহ অন্য আইনজীবীরা।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আদালত সূত্রে জানা যায়, মামলাটিকে জনগুরুত্বপূর্ণ বিবেচনা করে প্রসিকিউশনকে আইনি সহায়তা দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্পেশাল প্রসিকিউটর অ্যাডভাইজার আইনজীবী এহসানুল হক সমাজিকে নিয়োগ দেওয়া হয়েছে। অভিযোগ গঠনের শুনানিতে তিনিও অংশ নেন।
শুনানি শেষে আইনজীবী এহসানুল হক জানান, মামলার অভিযোগপত্র মূল আসামির ১৬৪ ধারায় জবানবন্দি সহ অন্যান্য নথির ওপর ভিত্তি করে আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। মামলায় শিশুটির বোনের শ্বশুরের বিরুদ্ধে ধর্ষণের ফলে মৃত্যুর মামলা, শিশুটির বোনের স্বামী ও ভাসুরের বিরুদ্ধে ভয়ভীতি প্রদর্শন এবং বোনের শাশুড়ির বিরুদ্ধে আলামত নষ্টের অপরাধে অভিযোগ গঠন করা হয়েছে। চার্জ গঠনের আগে বিচারক আসামিদের আইনজীবী নিয়োগে আগ্রহ আছে কিনা তা জানতে চান। আসামিরা আইনজীবী নিতে আগ্রহ প্রকাশ করলে বিচারক তাদের লিগ্যাল এইডের মাধ্যমে আবেদন করতে বলেন। এ সময় পিপিই জানান, প্রধান আসামি হিটু শেখ ১৬৪ ধারায় ধর্ষণের দায় স্বীকার করলেও অভিযোগ গঠনের সময় নিজেকে নির্দোষ দাবি করেছেন। একই দাবি করেছেন অন্য আসামিরাও। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় গঠিত ৫ সদস্যের আইনজীবী প্যানেলের আহ্বায়ক শাহিদ হাসান টগর বলেন, এই মামলায় আসামিদের পক্ষে Magura বারের কোনো আইনজীবী না দাঁড়ানোর সিদ্ধান্ত ছিল। আজও হিটু শেখদের পক্ষে কেউ আদালতে দাঁড়াননি। এর আগে মামলার আসামিদের জেলা কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত ১ মার্চ বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে যায় ভুক্তভোগী ওই শিশু। ৫ মার্চ রাতে বোনের শ্বশুর হিটু শেখ ওই শিশুকে ধর্ষণ করে হত্যা চেষ্টা করেন। পরে চিকিৎসাধীন অবস্থায় ১৩ মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যায় ওই শিশুটি। এ ঘটনায় নিহত শিশুর মা ৮ মার্চ বাদী হয়ে ৪ জনের নামে Magura সদর থানায় মামলা দায়ের করেন। SI Raj, ATN news.
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে Magura আদালতে হিটু শেখ এবং অন্যান্য আসামিকে তোলা হচ্ছে। আজ 23শে এপ্রিল তাদের যে বিচার সাজা সেটার রায় ঘোষণা হবে। এর জন্যই তার নিজ জেলা Magura আদালতে তাদেরকে আসলে জজের সামনে উঠানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশে আপনার তাদের যারা আসামি আছে তাদেরকে আসলে আদালতে তোলা হচ্ছে এবং চারিদিকে গার্ড রয়েছে এবং দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক রয়েছে এবং আজকেই তাদের বিচারের রায় ঘোষণা হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং আসলে এই হিটু শেখ বাংলার আসলে একটা ঘৃণিত লোক, যে আসলে আসিয়াকে নির্মমভাবে আসলে ধর্ষণ করে হত্যা করেছিল। সারা গোটা বিশ্বকে এই হিটু শেখ কাঁদিয়েছিল। আজকে সেই হিটু শেখের বিচারের রায় ঘোষণা করা হবে। আর সবাই চাচ্ছে যে হিটু শেখের ফাঁসি হোক, কারণ এই হিটু শেখ আসলে যেভাবে অন্যায় করেছে এর যাবজ্জীবন সাজা আসলে হলে চলবে না, এর ফাঁসি সবাই চাই। আপনারা আসলে কমেন্ট করে জানাবেন যে এই হিটু শেখের ফাঁসি না যাবজ্জীবন চান। এবং যারা যারা হিটু শেখের সঙ্গে ছিল, হিটু শেখের যে ছেলে ছিল আসলে সেও হিটু শেখকে সাহায্য করেছে। আসলে কত বড় জঘন্য যে ছেলে বাপকে ধর্ষণ করার জন্য সাহায্য করে। আসলে এই বাপ ছেলেদেরকে আসলে যদি আপনারা বাঁচিয়ে রাখেন তাহলে আসলে দেশে কখনোই ভালো বাপ ছেলের সম্পর্ক হবে না। এজন্য এদেরকে সবসময় আমার মনে হয় কঠিন সাজা দেওয়া উচিত। তা আসলে কোর্ট প্রাঙ্গণে এখন হিটু শেখ এবং হিটু শেখের ছেলে এবং অন্যান্য যারা ফ্যামিলিতে রয়েছে সবারই আসলে বিচারের রায় ঘোষণা হবে। আর এই আসামিদেরকে আসলে কঠিন বিচার হোক আমিও চাই। দেখতে পাচ্ছেন এসলাস আসলে জজ আদালতে তোলা হয়েছেন, চারিদিকে আসলে পুলিশ পাহারায় রয়েছে এবং বিভিন্ন যারা সাংবাদিক বৃন্দ রয়েছে তারাও এখানে রয়েছেন এবং দেখতে পাচ্ছেন এখানে আসলে প্রচুর লোক ভিড় করেছেন এবং তারা আসলে বাইরের দিক দিয়ে আসলে জানলার দিক দিয়ে আসলে দেখছে তাদের রায় আসলে কি রায় দেয় এবং আসলে সবাই আসলে রায়ের সময় আসলে ভিতরে প্রবেশ করতে পারে না, এটা তাই তারা বারান্দায় প্রবেশ করে এবং তারা অপেক্ষা করছে। হিটু শেখ এবং তাদের ফ্যামিলির কিছু লোক অপেক্ষা করছে এখানে। আসলে সবাই আতঙ্ক এবং সবাই দুশ্চিন্তায় রয়েছে যে হিটু শেখের আসলে কি মানে রায় দেওয়া হয়, আসলে কি তার ফাঁসি হবে না যাবজ্জীবন হবে, এটাই আসলে সবাই অপেক্ষা করছে। কারণ আসলে সে যে অন্যায় করেছে সেই অন্যায়ের বিচার তো তার কঠিন বিচার হওয়ার কথা। আসলে সে বিচার এখনো হয় নাই, কারণ সৌদি আরবের মতো যদি বিচার করা হতো তাহলে তাকে জনগণের সম্মুখে পাথর মেরে নিক্ষেপ করে তাকে আস্তে আস্তে তিলে তিলে তাকে মারা হতো। কিন্তু আমাদের বাংলাদেশে সেই আইনটা নাই, এর জন্যই আসলে কোর্টের মাধ্যমে আসলে তার আসলে যে বিচার সেটা আমাদের মাননীয় জজ আসলে উনি দেখবেন এবং সারা গোটা বাংলাদেশের লোক তাকিয়ে রয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিডিওটা দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।